চেয়ার কয়েকটি উঠিয়ে রাখা হয়েছে। এরপর বাঁশি দিলে যে চেয়ারটিতে আগে বসতে পারবে সেই থাকবে এবং যারা বসতে পারবে না তারা বাদ পড়ে যাবে। এখন দৌড় দিয়ে আসার চেষ্টা করছে, দেখা যাক একজন পেয়েছে চেয়ার। ঈদ উপলক্ষে মেয়েদের চেয়ার সিটিং খেলা। আবারও বাঁশি দেওয়া হয়েছে, দেখা যাক বাঁশি দিয়েছে, দৌড়াচ্ছে। আবারও বাঁশি দিয়েছে, চেয়ার ধাপে ধাপে উঠতেছে এবং বসার চেষ্টা। দেখা যাক শেষ পর্যন্ত কারা থাকে। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলাটি অনুষ্ঠিত হচ্ছে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে। আবারও বাঁশি দিলে যে চেয়ারটি ফাঁকা থাকবে সেখানে বসতে হবে। দেখা যাক, দৌড় দিচ্ছে সবাই। এই চেয়ার সিটিং খেলা উপভোগ করার জন্য মাঠের চারপাশে অসংখ্য দর্শকের সমাগম রয়েছে। আপনারা ক্যামেরার মাধ্যমে সেটি খেয়াল করে দেখবেন, প্রচুর দর্শক রয়েছে। শেষ পর্যন্ত কারা থাকে দেখা যাক। আবারও বাঁশি দেওয়া হয়েছে। আস্তে আস্তে চেয়ারের সংখ্যা কমছে, এর সাথে যারা চেয়ারে বসতে পারছে না তারাও বাদ পড়ে যাচ্ছে। চমৎকার আয়োজন ঈদ উপলক্ষে এই আয়োজনটি গ্রামবাসীর পক্ষ থেকে করা হয়েছে।
দেখা যাক শেষ পর্যন্ত কারা থাকে। সংখ্যা কমে 6-7 জনে চলে এসেছে, চেয়ারের সংখ্যাও কমছে, প্রতিযোগীর সংখ্যাও কমছে। এখন দৌড় দিয়ে বসার চেষ্টা করছে, আরেকজন বসতে পেরেছে। শেষ পর্যন্ত কারা থাকে দেখা যাক। আবারও বাঁশি দেবে, বাঁশি দিল, দেখা যাক। সবাই আস্তে আস্তে ঘুরছে আর কি। পরবর্তী বাঁশি দিলে যে চেয়ারটি পাবে সেই বসবে এবং যারা চেয়ার পাবে না সে বাদ যাবে। একটি চেয়ার খালি রয়েছে, একজন বাদ গেল। বাঁশি দেওয়ার পর পরে হাঁটতে হবে। দেখা যাক চেয়ারের সংখ্যা আস্তে আস্তে কমছে, শেষ পর্যন্ত কয়জন থাকে। চেয়ারের সংখ্যা কমে এখন 6টিতে চলে এসেছে। চেয়ার রয়েছে আর চারটি চেয়ার রয়েছে। হ্যাঁ হ্যাঁ, বাঁশির মাধ্যমে এই খেলাটি হচ্ছে। আর চেয়ার থাকবে 3টি। একদম খেলার শেষ পর্যায়ে চলে আসছে, দেখা যাক কারা বিজয়ী হয়। 3টি চেয়ারে চলে আসছে, হাঁটা শুরু করছে। আবারও বাঁশি দেওয়ার পরপরই হাঁটা শুরু হচ্ছে। 4জন প্রতিযোগী, 3টি চেয়ার, যে কোনো একজন বাদ যাবে। একজন বাদ গেল।
দেখা যাক। আর দুইটি চেয়ার, প্রতিযোগী তিনজন। এবার দেখা যাক কি হয়, আবারও বাঁশি দিবে।
চলিয়ে তো না না, আমি ফোনই বন্ধ। ফোন ঢুকতে ফোন দিছি।
আবারও বাঁশি দিল, দেখা যাক কি হয়। প্রতিযোগী তিনজন, চেয়ার রয়েছে দুটি, বাদ যাবে একজন।
হ্যালো হ্যালো, ম্যাচ পরিচালনাকে বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করছি খেলাটি দ্রুত শেষ করার জন্য। এখনো অনেকগুলো ইভেন্ট আছে। হ্যালো হ্যালো,
মাঠের চারপাশে দর্শকের সমাগম, আপনারা খেয়াল করে দেখবেন প্রচুর দর্শকের সমাগম ঘটেছে। আবারও বাঁশি দেওয়া হলো, এবার দেখা যাক কি হয়। শেষ পর্যন্ত দুইজনের জন্য একটি চেয়ার, কে প্রথম স্থান অধিকার করে এবারেই তার ফলাফল নির্ধারণ করা হবে। শেষ পর্যন্ত দেখা যাক কে বিজয়ী হয়। অবশ্য কাছে গিয়ে যদি দেখানো যায়, একজন বিজয়ী হয়ে গেল।
শুধু দর্শক মন্ডলী, ইতিমধ্যে মহিলাদের চেয়ার সিটিং খেলা শেষ হয়েছে, ফলাফল হাতে পৌঁছায়নি। ফলাফল হাতে পৌঁছালে আমরা জানিয়ে দিব।